তোর এই বাংলার জমিনে পা দিতে হলে আমার রক্তের উপর থেকে আগে যেতে হবে। আমি এখনো যখন ভাবি, আমি যখন রাতে যখন দেরি করে ফিরি, আমি তখনও ভাবি যে হয়তো একটা কল আসবে, আব্বু লেখাটা উঠবে, আমাকে একটা কল দিবে, কল দিয়ে বলবে যে বাবা তুমি কোথায় আছো, একটু তাড়াতাড়ি একটু বাসায় ফিরে আসো। যখন ভাবি এগুলো তখন নিজের বুকটা কাঁপে যে কিভাবে পারলি তোরা আমার বাবাকে মারার আগে তোরা কি এক ফোঁটা ভাবতে পারলি না যে তার কোনো ছেলে থাকতে পারে, তার কোনো ফ্যামিলি থাকতে পারে? এই মনুষ্যত্ব তোদের কোথায়? এই খুনি হাসিনাকে আমি জানিয়ে দিতে চাই, যদি বাংলাদেশের জমিনে তুই যদি কোনোভাবে বা তোর দোসররা যদি এই বাংলার জমিনে যদি পা দিতে চায়, তাহলে আমি একজন শহীদের সন্তান হিসেবে আমি বলে দিতে চাই, তোর এই বাংলার জমিনে পা দিতে হলে আমার রক্তের উপর থেকে আগে যেতে হবে। তারপর যদি আরো ভাইয়েরা থাকেন তাদের রক্তের উপর থেকে যেতে হবে।